মহান সৃষ্টিকর্তা তার সব সৃষ্টি উত্তম রূপে করেছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome আজকের আরো একটা নতুন ভিডিওতে। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন প্রত্যেকে আল্লাহর রহমতে ভালো আছেন।
এখন নাস্তা করে নিয়ে চলে যাব একটু বাইরে কাজের উদ্দেশ্যে। বিশেষ করে আমরা মেয়েরা কোনো কাজে বাইরে গেলে একটা কাজের জায়গায় আবার দুই তিনটা কাজ করতে ইচ্ছে করে যায়। এর মধ্যে ধরতে গেলে কেনাকাটাটা আমরা করতে একটু বেশি পছন্দ করি। যাই হোক, কাজ শেষ করে বাসায় আসি এবং একটা হাউস ওয়াইফের যে কাজ করার দরকার সেই কাজে লেগে যায়। আজ ডিসাইড করেছি কড়াই চিকেন বিরিয়ানি করব। রেসিপির এরকম অদ্ভুত অদ্ভুত নাম শুনলে মনে হয় হয়তো বা খাবারের লুকিংটা চেঞ্জ বা টেস্ট চেঞ্জ এরকম কিছু মনে হয়, তাই না? কিন্তু সেই রকম কিছুই না, জাস্ট একটা বিরিয়ানিকে অনেক অনেক নাম দিয়ে আকর্ষণীয় করে তোলা। এখানে মেন বিষয়টাই হচ্ছে যে আজকে বিরিয়ানি রান্নাটা আমি কড়াইয়ের মধ্যেই করব, আর সেজন্য এটার নাম কড়াই চিকেন বিরিয়ানি। তবে আমরা যে বিরিয়ানি পছন্দ করি সেটা হাঁড়ি বিরিয়ানি হোক আর কড়াই বিরিয়ানি হোক আর এমনি বালতি বিরিয়ানি হোক না কেন, ডাজেন্ট ম্যাটার, বিরিয়ানি হলেই হলো। বিরিয়ানি খাওয়ার পরে একটু মিষ্টি খেতে মন চাইলো, তো দেখি আইসক্রিম আছে, তা আইসক্রিম খেয়ে নিলাম। একটা কথা কি জানেন, সত্যিই কিন্তু প্রকৃতির প্রতিটি দৃশ্যই আমাদের শেখায় ধৈর্য, শান্তি এবং সুন্দর জীবনের মর্ম। আনারস কেটে নিলাম, আগের মতো আমি যেভাবে পছন্দ করি সেভাবে মাখিয়ে নিলাম, সঙ্গে একটু মুড়িও মাখিয়ে নিয়েছি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।